আলাইকুম রহমতুল্লাহ। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম প্রিয় দর্শক। এটা হলো কলসি গোল্ডেন কালার রাজকীয় সিঁড়ি। এই সিঁড়ি রেলিং আমরা কি কি মাল দেওয়া কমপ্লিট করছি এবং কত টাকা স্কোয়ার ফিট খরচা নিচ্ছি বিস্তারিত আপনার সাথে শেয়ার করব। এই সিঁড়িতে আমরা ব্যবহার করছি প্রত্যেক ধাপে ধাপে দুইটা করে খুঁটি, গোল্ডেন কালার বল এবং গোল্ডেন কালার ডিজাইন বড় কলসি। আর টপে কিন্তু ব্যবহার করছি দুই ইঞ্চি স্টিলের কোম্পানি ওয়ান মিলি মাল। এই যে লেজার প্রিন্ট করা সিল, প্রত্যেকটা মাল কিন্তু এরকম লেজার প্রিন্ট করা থাকবে। Steel tech company Bangladesh number one brand. আর নিচে ব্যবহার করছিল আপনার ওই পাঁচ ইঞ্চি সূর্যলতা ঝালট, এটাও কিন্তু গোল্ডেন কালার। তারপরে আপনি দিচ্ছি সোয়া ইঞ্চি পাইপ, এখানে দিচ্ছি সোয়া ইঞ্চি পাইপ, নিচে আর একটা সোয়া ইঞ্চি পাইপ আছে। আর এগুলো দিচ্ছি এক ইঞ্চি পাইপ। প্রত্যেকটা পাইপে একটা করে গোল্ডেন কালার কলসি দেওয়া আছে। প্রতি ধাপে ধাপে কিন্তু সুন্দর করে কলসি একটা করে পড়ছে এবং গোল্ডেন কালার মাল, টোটাল মাল কিন্তু স্টিলের কোম্পানির ওয়ান মিলি মাল, দুইটা করে খুঁটি দেওয়া আছে হলো চৌকির পার। এই সিঁড়িটা কিন্তু খরচ পড়ছে হলো আপনার প্রতি স্কোয়ার ফিট সাতশো বিশ টাকা করে। এই এই সাইডটা কিন্তু আমাদের সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা তালগাছি গ্রামের সানোয়ার বাড়ি বাসা। উনি বিশিষ্ট ভাঙড়ি ব্যবসায়িক, ওনার দোকান তালগাছি। ওনার বাসায় অনেক কাজ করা হয়েছে ইনশাল্লাহ, অনেক বেলকনি, জানলার গ্রিল এবং থাই গ্লাস সব কাজ করা হয়েছে। তো এই সিঁড়িটার কিন্তু স্কোয়ার ফিট খরচ পড়ছিল আপনার সাতশো বিশ টাকা করে স্কোয়ার ফিট নিচ্ছি আমরা। অনেক সুন্দর কিন্তু একটা সিঁড়ির মডেল, রাজকীয় মডেল, বর্তমান সময় ভাইরাল মডেল। আর প্রিয় দর্শক এবং প্রবাসী ভাইরা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আমরা কিন্তু সারা দেশে চৌষট্টি জেলায় কাজ করে থাকি। আমাদের যে যারা কাজ করাতে ইচ্ছুক, আমাদের কাজ যদি ভালো লাগে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করে আপনাদের আমাদের কাজ করতে পারবেন। আর কী কী মাল কী কী ডিজাইনের কাজ করবেন, সব ডিজাইনের কাজ আমরা করি, সব দেশে সব জায়গায় কাজ করি, সব জেলায়। বিস্তারিত ফোনে কথা বলে নেবেন, কী মাল নেবেন এবং কোন ডিজাইন নেবেন, আপনাদের সাথে কথা কন্ট্যাক্ট হবে। তারপরে আপনার বাসায় মাল যাবে। মাল যাওয়ার পরে আপনারা ভিডিও কলে লেজার বিন দেখবেন, কোম্পানি দেখবেন, সব কিছু দেখার পরে ফিফটি পার্সেন্ট টাকা পেমেন্ট করবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা আমরা কাজ শেষ করে আপনাদের কাজ বুঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু অনিক স্টিল পয়েন্ট। আমাদের শোরুম কিন্তু Ullapara, Sirajganj Ullapara rail station bus stand মোড়। আমি মোহাম্মদ তোতা। আসলে কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। সিঁড়ি কিন্তু অনেক সুন্দর রাজকীয় মডেলের সিঁড়ি, এটা হলো গোল্ডেন কালার কলসি মডেল সিঁড়ি। প্রতি স্কোয়ার ফিট খরচ কিন্তু সাতশো বিশ টাকা। আজকের ভিডিও আপনি এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।